দর্শক, জার পানির ব্যবসা, টোয়েন্টি লিটার পিওর জার জার পানির ব্যবসা যারা করতে চান, দেখাও জারগুলো দেখাও। এটা হচ্ছে জার পানির ব্যবসা, জার ওয়াটার। যারা জার পানি বিক্রি করতে চান, এই জার পানির ব্যবসা যারা করতে চান, যারা এলাকায় এলাকায় জারের পানি বিক্রি করতে চান, তাদের জন্য আজকে আমি দেখাবো যে এই ব্যবসাটা আপনি কিভাবে করবেন, এর জন্য আপনার কি কি লাগবে, কি কি দরকার, কিভাবে আপনি জার পানির ব্যবসাটা করতে পারেন, এর জন্য কি কি লাগে, এই পুরো প্রসেসটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জার। আর এই মূলত এই জারটা তৈরি হয় হলো এই যে এই যে মেশিনটা, এই মেশিনের মাধ্যমে হলো এই পানিটা তৈরি হয়। এটা হচ্ছে জার ওয়াটারের মেশিন, জার ওয়াটার প্ল্যান্ট। আপনারা যারা পানি বিশুদ্ধকরণ করতে চাচ্ছেন, এইটা সেই জার ওয়াটার প্ল্যান্ট। এই জার ওয়াটার প্ল্যান্টের পানিটা মূলত আসে হলো মাটির নিচ থেকে। এই যে বোরিংটা দেখতে পাচ্ছেন, এই বোরিংয়ের মাধ্যমে পানিটা উপরে ট্যাঙ্কে যায়, ট্যাঙ্ক থেকে চলে আসে আয়রন রিমুভাল ভেসেলে। এই আয়রন রিমুভাল ভেসেলে এখানে ব্যবহার করেছে করা হয়েছে তাইওয়ানের আয়রন রিমুভাল মিডিয়া, যেটা সব খুবই দামি, এক্সপেন্সিভ। একমাত্র বাংলাদেশে আমরাই তাইওয়ানের আয়রন রিমুভাল মিডিয়া ব্যবহার করি। এবং আর একটা মজার বিষয় দেখেন, এই যে ভেসেলগুলো, এই ভেসেলগুলো একটু কাছে আইন, একদম জুম করে দেখান। এই দেখেন ভেসেলগুলো made in made in U S A. আমরা অরিজিনাল আমেরিকা থেকে ইম্পোর্ট করা ভেসেল এখানে ব্যবহার করি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, একদম ক্লিয়ার জুম করে দেখান। এটা হচ্ছে মেড ইন ইউএসএ, অর্থাৎ এই ভেসেলটা, ফাইবার ভেসেলটা সম্পূর্ণ আমেরিকার তৈরি এবং আমেরিকা থেকে বাংলাদেশে এটা ইম্পোর্ট করা হয়। অনেকের ভেসেলে দেখবেন লেখা টেকনোলজি ফ্রম ইউএসএ বা চায়না লেখা, ওগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়, কিন্তু এই ভেসেলটা সম্পূর্ণ সরাসরি আমেরিকা থেকে আমদানি করা হয়। এবং এই ভেসেলের মধ্যে এই আয়রন রিমুভালের পরে সব আয়রন যখন দূর হয়ে যায়, এখান থেকে চলে আসে স্যান্ড ফিল্টারে। স্যান্ড ফিল্টারের মাধ্যমে পানিতে যত বিগ পার্টিকেলস থাকে বা আয়রনের দানাটা থাকে, এটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। এখান থেকে চলে আসে অ্যাক্টিভেটেড কার্বন ভেসেলে। অ্যাক্টিভেটেড কার্বন ভেসেলের মাধ্যমে আমরা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা made in Malaysia original Malaysian activated carbon ব্যবহার করেছি, যাতে পানির স্বাদ এবং গন্ধটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়। এবং এখান থেকে পানিটা চলে আসছে সফটনার ভেসেলে। সফটনার ভেসেলের মধ্যে আমরা ব্যবহার করেছি রেজিন। রেজিনটা সম্পূর্ণ আমেরিকা থেকে আমদানি করা অরিজিনাল রেজিন এখানে ব্যবহার করা হয়েছে হয়েছে এই রেজিনের কাজ হলো পানির যে হার্ডনেসটা থাকে, এই হার্ডনেসটা পুরোপুরিভাবে এখান থেকে দূর করা। এখান থেকে চলে আসতেছে আপনার রিভার্স অসমোসিস মেশিনে। এই রিভার্স অসমোসিস মেশিনের যে পাম্পটা, এটা সম্পূর্ণ জার্মানি থেকে আমদানি করা, মেড ইন জার্মানি পাম্প এটা ব্যবহার করা হয়েছে। এবং এটার মধ্যে যে মেমব্রেনগুলো রয়েছে, মেমব্রেনটা অরিজিনালি আমেরিকা থেকে ইম্পোর্ট করা এই মেমব্রেনটা। এখান থেকে চলে আসছে তাইওয়ান ট্যাঙ্কে। তাইওয়ান ট্যাঙ্কের মাধ্যমে হচ্ছে পানিটাকে পিওর বা পিওর পানিটা এখানে জমা হয়। এই তাইওয়ান ট্যাঙ্কটা পঞ্চাশ বছরে কখনো একটা ফুটো হবে না, জং ধরবে না, কারণ এটা সম্পূর্ণ তাইওয়ান থেকে আমদানি করা S S three zero four original graded tank. এভাবে পানিটি বিশুদ্ধকরণ হয়ে চলে আসছে আলট্রা ভায়োলেট ডিসইনফেকশনে। ইউভি ডিসইনফেকশনের মাধ্যমে পানিতে যত প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু থাকে, এটা পুরোপুরিভাবে দূর হয়ে এখান থেকে চলে আসবে জার ফিলিং মেশিনে। জার ফিলিং মেশিনের পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জার ভরা হয়েছে। এভাবে আপনারা যারা জার পানির ব্যবসাটি করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা এই জার পানির ব্যবসা যারা করতে চান তারা আমাদের স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই জার পানির ব্যবসাটি করে দিতে সক্ষম হব। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।